হ্যালো দর্শক বন্ধুরা, আজকে এই ব্লাউজটা সেলাই দেখাবো। আগের ভিডিওতে আমি কাটিং দেখেছিলাম, যদি আপনি কাটিংয়ের ভিডিও না দেখে থাকেন তাহলে অবশ্যই একটু ডিসক্রিপশনে চেক করে নেবেন, আমি ওখানে লিঙ্ক দিয়ে দেবো। এটা হলো সামনের দিক, এটা হলো পেছনের দিক। তো এই ব্লাউজের ক্ষেত্রে আপনি সামনে বা পেছনে যে কোনো সাইডে আপনার পছন্দ অনুসারে হুক করতে পারেন। তাহলে চলুন দেখা যাক কী করে ব্লাউজটা সেলাই করা যায়। স্টেপ বাই স্টেপ আমি সবটাই দেখিয়ে দেবো। তো তার আগে দর্শক বন্ধুরা, আপনার কাছে আমার আরেকটা অনুরোধ, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবেন যদি ভিডিও ভালো লেগে থাকে, এবং সঙ্গে বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না আমার যে কোনো ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে দেখুন, যেভাবে আমি ব্লাউজ পিসটা কেটেছিলাম সেমভাবে আমি আস্তর কেটে নিয়েছি। দুটো সাইডের জন্যই আমি আস্তর কেটে নিয়েছি। তো আস্তরটা আমি সব দিক থেকে একটু বেশি নিয়েছি, শুধু গলার দিকে আমি বরাবর কেটেছি, গলার দিকে কখনো বেশি নেবেন না। আর সাইড থেকে আমি হালকা একটু বেশি নিয়েছি। আমি সবসময় বলে থাকি ব্লাউজ পিস যখন আপনি কাটবেন, ব্লাউজ পিস থেকে আস্তরটা একটু বেশি কাটবেন, তাহলে কি হবে, যখন আপনি ব্লাউজটা পরবেন দু একবার ধোয়ার পর কিন্তু আর আস্তরটা ছোট হবে না। যদি আপনি আস্তরটা ব্লাউজের বরাবর করেন তাহলে কিন্তু এক দুবার পরার পর ধোয়ার পর কিন্তু আস্তরটা ভেতর থেকে ছোট হয়ে যায়, তাহলে ব্লাউজটা বাইরের দিক থেকে কুচকে থাকে। তো সেজন্য আমি বলে থাকি সবসময় আস্তরটা একটু বেশি নিয়ে নেবেন। এবার দেখুন কী করে সেলাই করব। তো প্রথমে পেছনে বাটটা করে নিচ্ছি। তো এর মধ্যে আমি কোনো ক্যানভাস বা বক্রম ইউজ করছি না, যদি আপনি চান তাহলে ইউজ করতে পারেন। দেখুন, এটা হলো ব্লাউজের ভাও দিক আর এটা হলো উল্টো দিক। তাহলে ভাও দিকটাকে আমি আস্তরের উপর রাখবো। ঠিক এইভাবে আমি আস্তরের উপর রেখে দিলাম ভাও দিকটাকে। রাখার পর আমি ঠিক উপর থেকে এভাবে ঘুরিয়ে সেলাই করে নেব। তো কর্নারে আসার আগে আমি এই জায়গাতে একটু দাগ দিয়ে দেব, তাহলে আমার কর্নারটা বুঝতে সুবিধা হবে। তো এভাবে যখন একটু দাগ দিয়ে দেবেন তখন কিন্তু সেলাই করার সময় আপনার আর কোনো সমস্যা হবে না। দাগটা না দিলে কখনো কখনো একটু এদিক সেদিক হয়ে যায়, তাই অবশ্যই কিন্তু দাগ দিয়ে দেবেন। দেখুন, আমি কোনাকুনি করে একটু দাগ কেটে নিলাম। এবার সামনের পাটটা দেখুন, সামনের পাটে কিন্তু আমি কাপস লাগাবো। তো তার জন্য আমি প্রথমে এটাকে সেলাই করব না, ভেতর থেকে আমি প্রথমে টিকেনটা দিয়ে দেব। তাহলে টিকেনটা কি করে দেব, তো তার জন্য প্রথমে আমি শোল্ডার থেকে দেখুন টাক্স পয়েন্ট বের করে নেব। আপনি আপনার হাইট অনুসারে নেবেন। তো বাস্ট পয়েন্ট বা টাক্স পয়েন্ট যাকে বলে সেটা কি করে বের করতে হয় তার জন্য আমি প্রথমে একটা ভিডিও আপলোড করে দিচ্ছি, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনি ওখান থেকে দেখে নেবেন।
তো দেখুন আমি 10.5-এ দাগ কেটে নিচ্ছি, 10.5। এবার অ্যাপেক্স পয়েন্ট বের করে নেব। তো অ্যাপেক্স পয়েন্ট আপনি সবসময় আপনার ফুল বাস্ট অনুসারে নেবেন। তো এই ব্লাউজের ক্ষেত্রে ফুল বাস্ট হলো 34। তো যেটা ফুল বাস্ট বেরিয়ে আসবে ওটাকে 10 দিয়ে ডিভাইড করবেন। 10 দিয়ে ডিভাইড করার পর যা বেরিয়ে আসবে তাই হবে আপনার অ্যাপেক্স পয়েন্ট। তো 34-এর 10 ভাগের এক ভাগ হলো 3.4। ঠিক এই জায়গাতে 3 ইঞ্চ নেওয়ার পর আমি আরও 4 সুতা নিলাম। ঠিক এই জায়গাতে দেখুন আমি যে হাফ ইঞ্চ হুক পট্টির জন্য নিয়েছিলাম সেটা কিন্তু ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে আমি ঠিক এই জায়গা থেকে নিলাম, হালকা একটু এই জায়গাতে আসবে। এবার সোজা করে ঠিক এই জায়গাতে বরাবর দাগ কেটে নেব, সোজা করে মিলিয়ে দেব, এইভাবে হবে। এবার ঠিক এই জায়গা থেকে আমি কেটে নেব। সেমভাবে আমি দ্বিতীয় সাইডও লাগিয়ে নেব। এই দিক থেকেও আমি দাগটা কেটে নেব এইভাবে। এবার সেম দাগটা আমি আস্তরের উপর কেটে নেব এইভাবে। এবার আমি আস্তরের উপর টিকেনগুলো আলাদা করে দিয়ে দেব এইভাবে। এইভাবে এই জায়গাতে আলাদা করে দেব এবং এই জায়গাতেও আমি আলাদা করে টিকেন দেব। আর কাপড়েও কিন্তু আমি সম্পূর্ণভাবে আলাদা করে টিকেনটা দিয়ে দেবো। এরপর আমি সেলাই করব।
দেখুন দাগ কাটার পরও কিন্তু হালকা একটু সামনের দিকে চলে আসলো, বরাবর সমান হয়নি। আবার এটাকে সমান করতে হবে। দেখুন এবার বরাবর হলো। এবার কোনাগুলি কেটে দেব। এবার কাপড়টাকে উল্টে নেব। তো এ ধরনের যখন গলা হয় তখন কিন্তু এই জায়গাতে কাট লাগাবেন না, তাহলে কিন্তু আপনার শেপটা খারাপ হয়ে যাবে। এইভাবে ভালো করে একটু নখ দিয়ে মিলিয়ে নেবেন প্রথমে, এরপরেই সেলাই করব। বরাবর নেকটাকে মিলিয়ে নিলাম। এবার আমি সব দিক থেকে ঘুরিয়ে উপর থেকে সেলাই দিয়ে দেব। এবার উপর থেকে আমি আরেকটা সেলাই দিয়ে দেব। পেছনের গলা তৈরি করে নিলাম। এবার আমি টিকেনটা দিয়ে দেব।
আমি ঠিক এই জায়গা থেকে 5 ইঞ্চ দূরত্বে টিকেনটা দিচ্ছি আর উপরের দিকে আমি 4.5 ইঞ্চ উঠিয়ে নেব। দেখুন আমি আস্তরে আলাদা করে টিকেনটা দিলাম এবং ব্লাউজের কাপড়ে আমি আলাদা করে টিকেনটা দিলাম। তো এবার আমি ব্লাউজের কাপড়ে কাপস লাগিয়ে নেব। তার জন্য মাঝখানে একটা দাগ কেটে নিলাম। তো ঠিক এই বরাবর আমি এটাকে মিলিয়ে নেব এইভাবে। এরপর আমি ঘুরিয়ে সেলাই করে নেব। দেখুন যে দাগটা দিয়েছিলাম এভাবে, যে দাগটা আমি দিয়েছিলাম এটাকে এভাবে করে নেব। নেওয়ার পর আমি ঠিক মিডলে বসিয়ে নেব। এরপর পিন আপ করে নেব। এরপর সব দিকে ঘুরিয়ে সেলাই করে নেব। দেখুন এইভাবে হবে। দেখুন দ্বিতীয় কাপসটাও আমি লাগিয়ে দিলাম। যদি কারো মেশিন লাগাতে সমস্যা হয় তাহলে সুই সুতো দিয়ে হাতে টেকে নেবেন, এইভাবে থাকবে। এবার দেখুন আস্তরের উপর আমি কাপসের দিকটা নিচের দিকে রাখলাম। এরপর আস্তরটার উপরে আমি ব্লাউজ পিসটাকে রাখবো এইভাবে। দেখুন এইটা, দেখুন এটা হলো ভাও দিক, এটা হলো উল্টো দিক। এবার আমি প্রথমে গলার দিকটা সেলাই করে নেব এইভাবে।
দেখুন দুটো সাইডে আমি সেলাই করে নিলাম। এভাবে চলে আসলো ভেতরের দিকে কাপসটা। এদিক থেকে আমি এখন সেলাই করলাম না, তারা কি করে আমি পেছনের পাটটাকে শোল্ডারের সঙ্গে সেলাই করে নেব। এভাবে ভাও দিকের সঙ্গে ভাও দিকটা মিলিয়ে রাখবো। আস্তরটাকে ছেড়ে দেব। আস্তরটা ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর দেখুন ঠিক ব্লাউজের কাপড়ের সঙ্গে আমি পেছনের পাটটাকে এভাবে মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়ার পর দেখুন আমার এই যে জয়েন্ট ছিল সেই জয়েন্ট কিন্তু বরাবর রাখতে হবে। এই জয়েন্টটা বরাবর রাখতে হবে। রাখার পর ঠিক এই জায়গা থেকে আমি সোজা করে সেলাই দিয়ে দেব। দুটো সাইডই সেমভাবে করে নেব। এরপর দেখুন কাপড়টাকে আমি এইভাবে রাখলাম। এবার দেখে নিন সম্পূর্ণ কাপড়টা কিন্তু ভেতরের দিকে চলে গেল, তার জন্য আমি সেলাইটা এভাবে দিলাম। এবার আমি পেছনের পাটের মতো সব দিক থেকে ঘুরিয়ে আবার একটা সেলাই দিয়ে দেবো উপর থেকে। এবার দেখুন হাতা তৈরি করে নেব। প্রথমে আমি এই দিক থেকে সোজা করে উপর থেকে দুটো পার্টকে বরাবর করে সেলাই করে নেব। তো আপনি যদি চান তাহলে আস্তর লাগাতে পারেন। বরাবর যেভাবে কেটেছিলাম সেভাবে আপনাকে আস্তর কাটতে হবে। ভেতরের দিক থেকে আস্তরটা দিয়ে এরপর ফোল্ড করে সেলাই করতে হবে।
এবার দেখুন হাতার উপর আমি পাটটাকে এভাবে লাগিয়ে নেব, সোজা করে ঘুরিয়ে এভাবে ঠিক এভাবে সেলাইটা করে নেব। এবার দেখুন এভাবে কেটে নেব বরাবর মিলিয়ে, মিডল পয়েন্ট বের করে নেব। দেখুন ঠিক মিডল থেকে আমি লাগিয়ে নেব, সেলাই করে নেব ঠিক এই জায়গা থেকে। এই জায়গা থেকে এটা ফোল্ড করে এভাবে সেলাই করে নেব। এবার আমি হুকের পট্টি এবং হুকের ঘরের পট্টি লাগিয়ে নেব ভেতরের দিক থেকে। প্রথমে আমি একটু দুটো পার্টকে, সামনের পার্ট এবং পেছনের পার্ট বরাবর মিলিয়ে সোজা করে একটা সেলাই দিয়ে দিচ্ছি। এরপর আমি ফিটিংসটা দেব।
দেখুন, পেছনের পার্ট থেকে সামনের পার্টের কাপড়টা অতখানি বেশি হলো, কারণ আমি 1 ইঞ্চ এক্সট্রা নিয়েছিলাম, তার জন্য অতখানি আমার বেশি হলো। তো যদি আমি সাইড থেকে সামনে দুটো টিকে দিতাম তাহলে কিন্তু কাপড়টা বরাবর হয়ে যেত। আমি সামনে কোনো টিকেন দিইনি, শুধু একটা টিকেন নিচ থেকে দিয়েছি। তাহলে কাপড়টাকে আমি বরাবর করে কেটে নেব। এবার আমি এর মধ্যে কোমর পট্টি লাগিয়ে নেব। এবার আমি ফিটিংসটা দেব, ঠিক মাঝখান থেকে নেব 32। যতখানি নিলাম এর থেকে আমি দুদিক মিলিয়ে হাফ ইঞ্চ বাড়িয়ে নেব। কোমরে যতখানি প্রয়োজন ঠিক ততখানি নেব, এক্সট্রা নিতে হবে না। এবার আমি দুদিক থেকে বরাবর মিলিয়ে সেলাই করে নেব।
দেখুন কমপ্লিট করে নিলাম। এবার শুধু এর মধ্যে আমি হুক লাগিয়ে নেব আর হুকের ঘরটা করে নেব। তো আপনি এখানে যে কোনো ডিজাইনিং লেস লাগাতে পারেন আপনার পছন্দ অনুসারে। তো আমি আবারও বলে দিচ্ছি, যদি আপনি এর থেকেও ডিপ নেক পছন্দ করেন তাহলে আপনি আমি যে শেপটা দিয়েছি আপনি ঠিক এই শেপটাকে মিনিমাম অতখানি নিয়ে আসবেন, অতখানি কাটার সময় আসার পর এইভাবে নিয়ে আসবেন। তো আপনি এটা পেছনের হুকও করতে পারেন বা সামনের হুকও করতে পারেন। তো এবার এর মধ্যে শুধু আমি একটু আয়রন করে নেব। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যদি সম্ভব হয় তাহলে অন্যদের সঙ্গে একটু শেয়ার করে নেবেন। ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।